আগে জয় শ্রীরাম বলতো মনে আছে এখন বলছে জয় মা দুর্গা আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন একুশে জুলাই দু হাজার পঁচিশ আমি বলছি ছাব্বিশের পর জয় বাংলা বলাবো না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই যে বাংলার মানুষকে ভাতে মারতে চেয়েছিলে আজকে সেই বাংলার মানুষের পায়ে মাথা ঠুকে জয় মা কালী জয় মা দুর্গা বলতে হচ্ছে এটাই বাংলার বারো কোটি কৃষক শ্রমিক যুবক যুবতীদের জয় আর দশ মাস তারপর জয় বাংলা বলবে দু হাজার একুশের আগে বলেছিলাম খেলা হবে এবার বলছি পদ্ম ফুল উপরে ফেলা হবে পদ্ম ফুল উপরে ফেলা হবে জয় শ্রীরাম বলতো মনে আছে খেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না এখন বলছে জয় মা কালী এখন বলছে জয় মা দুর্গা আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন একুশে জুলাই দু পঁচিশ আমি বলছি ছাব্বিশের পর জয় বাংলা বলাবো না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই আরে এটাই তো তৃণমূল কংগ্রেসের জয় এটাই তো বাংলার জয় যে বাংলার মানুষকে ভাতে মারতে চেয়েছিলে। আজকে সেই বাংলার মানুষের পায়ে মাথা ঠুকে জয় মা কালী জয় মা দুর্গা বলতে হচ্ছে এটাই বাংলার বারো কোটি কৃষক শ্রমিক যুব যুবতীদের জয় তপসিলির জয় আদিবাসীর জয় জনজাতির জয় কৃষকের জয় শ্রমিকের জয় বাংলার কৃষ্টির জয় ঐতিহ্যের জয় সংস্কৃতির জয় যে দুর্গা পুজোর কমিটি গুলোর পিছনে ইনকাম ট্যাক্স লাগিয়ে দুর্গা মন্ডপ গুলোকে অপমানিত করেছিল দুর্গা পুজো বন্ধ করতে চেয়েছিলে আজকে সেই বাংলার মাটিতে দাঁড়িয়ে জয় শ্রীরামকে বর্জন করে জয় মা দুর্গা বলতে হচ্ছে আর দশ মাস তারপর জয় বাংলা বলবে আপনারা সবাই ঐক্যবদ্ধ তো আপনারা বলুন যে বাংলা ভারতবর্ষকে স্বাধীনতা সংগ্রামে পদ দেখিয়েছে নবজাগরণে পথ দেখিয়েছে আমাদের কবি সাহিত্যিক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যারা ভারতবর্ষের আত্মাকে শব্দের মাধ্যমে সাহিত্যের মাধ্যমে কবিতার মাধ্যমে রূপ দিয়েছেন যে বাংলার বিপ্লবীরা রাসবিহারী বসু থেকে শুরু করে বাঘা যতীন ক্ষুদিরাম বসু যারা শুধুমাত্র বাংলা নয় গোটা উপমহাদেশে আন্দোলনের প্রদীপ জ্বালিয়ে ভারতবর্ষে দৃষ্টান্ত স্থাপন করেছে তারা যে ভাষায় কথা বলে সেই ভাষায় অপমান দু হাজার একুশের আগে বলেছিলাম খেলা হবে এবার বলছি পদ্মফুল উপরে ফেলা হবে পদ্মফুল উপরে ফেলা হবে যে কজন আবর্জনা রয়েছে শপথ নিন নিজের বুথে ফিরত দিয়ে মানুষকে বলতে হবে যে আমাদের টাকা পয়সা ঘাটের জলের আবাসের টাকা আটকে রাখা শুধু নয় বাঙালিকে মাছ খাওয়া নিয়ে খালি ব্যঙ্গ বিদ্রুপ করা নয় বাংলায় কথা বললে বিজেপির নেতা আসামের মুখ্যমন্ত্রী বলছে বাংলাদেশি আজকে বলুন প্রায় পনেরো দিন হয়েছে এই বিজেপির নেতারা দিল্লির দায়িত্বে দেশের দায়িত্বে যারা দলের দায়িত্বে রয়েছে প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী বিজেপির সর্বভারতীয় সভাপতি কি ব্যবস্থায় হিমন্ত বিশ্ব শর্মার এগেনস্টে নিয়েছে একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী তিনি পদে বসে বলছেন বাড়িতে বাংলায় কথা বললে বাংলাদেশী গর্ব করে বলবো আর আমি তো বলবো আমাদের এবার নিয়ম নেওয়া উচিত যে অন্তত পক্ষে এই সেশনে আমরা পার্লামেন্টে দরকার হলে বাংলায় বক্তব্য রাখবো কথা বলবো দেখি কার গায়ে জ্বালা আগে দিন হয়ে আগে দিনে যদি দশ বার বলতাম এখন পাঁচশো বার বলবো তোমাদের কথায় তৃণমূল কংগ্রেস আর বাংলার মানুষ উঠবে বসবে আমরা বাংলার সন্তান গুজরাট উত্তর প্রদেশের নয় আমরা বস্ত্রতা স্বীকার করব না আমরা মেরুদণ্ড বিক্রি করব না আমরা আত্মসমর্পণ করব না গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বেরোবে কত ক্ষমতা আছে ভারতীয় জনতা পার্টির একদিকে ইডিকে লাগিয়ে বিরোধী দলের নেতাদের স্তব্ধ করা আর একদিকে ইলেকশন কমিশনকে লাগিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া দুটো ই একটা ইডি আর একটা ইসি একটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আর একটা ইলেকশন কমিশন এই দুটো ইকে কাজে লাগিয়ে একদিকে একদিকে বিরোধী নেতাদের জেলে ঢুকাচ্ছে আর একদিকে বিরোধী দলের ভোটার বা ভারতবর্ষের নাগরিকদের ভোটাধিকার কেড়ে নিচ্ছে আমি বলছি আপনাদের কেউ চিন্তা করবেন না আপনারা সবাই দেশের নাগরিক দেশের নাগরিকের ছাড়পত্র দেশের প্রধানমন্ত্রী আর ইলেকশন কমিশন দেবেন না এই মাটি আমার এই মাটি আপনার যে কথায় যে ভাষায় আপনি জন্মের পর কথা বলতে শিখেছেন যে ভাষায় মা বলেছেন যে ভাষায় বাবার সাথে কথা বলেছেন যে ভাষায় আপনার প্রথম প্রেম ভালোবাসা সেই ভাষাকে বিজেপি বৃদ্ধাঙ্গুষ্ট দেখিয়ে আমাদের অপমানিত করবে আর আমরা বসে বসে সব মুখে কুলুপ বেঁধে বসে থাকবো আপনারা মূর্খের স্বর্গে বাস করছে তবে আমরা বৈষম্যের রাজনীতিতে বিশ্বাস করি না আমাদের এখানে যারা অবাঙালিরা আছে আমরা নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মহান এই মন্ত্রে বিশ্বাস করি আমরা বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে বিশ্বাস করি আমাদের বাংলার মাটিতে দুর্গা পুজো হয় আমাদের বাংলার মাটিতে রামনবমী ছট পুজো হয় আমাদের বাংলার মাটিতে পবিত্র ঈদ হয় আমাদের বাংলার মাটিতে বড়দিনও আমরা একই উৎসাহ নিয়ে পালন করি এটাই বাংলা এবং এই বাংলাকে কোনোদিন কেউ আঁচড় কেটে শান্ত বাংলাকে অশান্ত করতে পারবে না যে আগুন নিয়ে খেলবে সে নিজে পুড়ে যাবে হামসে জোরটা ও চুর চুর হো জায়গা চুর চুর হো আমি আপনাদের বলছি এক ইঞ্চি জায়গা ছাড়বেন না এরকম না আত্মতুষ্টিতে ভুগলে হবে না যে তৃণমূল জিতছেই মমতা ব্যানার্জি আছে আমরা লড়ে নেবো মমতা ব্যানার্জি আছে সে আমাদের নির্দেশ দেবে চলার দিশা দেখাবে মাঠে ময়দানে আমাদের সবাইকে লড়তে হবে এক ছটাক জমি ছাড়া যাবে না দেখি এদের কত ক্ষমতা বাংলার মানুষকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেতে চায় এদেরকে ছাব্বিশের পর ডিটেনশন ক্যাম্পে আমরা নিয়ে যাব। এদেরকে ডিটেনশন ক্যাম্পে রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে হারিয়ে আমরা নিয়ে যাব। আমাদেরকে আপনি বলবেন দেশের নাগরিক কে দেশের নাগরিকরা সত্তরটা বিধানসভায় জিতে জিতে আর লোকসভায় ভারতবর্ষের বিভিন্ন জায়গায় জয় দিল্লিতে বাঙালিদের উপর অত্যাচার আক্রমণ বিদ্যুৎ কানেকশান জলের কানেকশান কেটে দেওয়া হচ্ছে আজকে যারা বাংলায় সত্তরটা আসন আর বারোটা লোকসভায় জিতে ভারতবর্ষের বিভিন্ন ঝুপড়িতে ভারতবর্ষের বিভিন্ন বস্তিতে বিভিন্ন জায়গায় বাঙালিদের আক্রমণ করতে পারে অ্যারেস্ট করতে পারে বাংলাদেশি বলতে পারে তারা যদি বাংলা দখল করতো কি হতো কি হতো এদেরকে একটা জায়গা ছাড়া চলবে না যেখানে মনে হচ্ছে আচ্ছা বলুন তো আমরা কোনোদিন প্রতিহিংসা রাজনীতি করেছি বিজেপি তো সাতাত্তরটা আসনে জিতেছিল এখন তো পঁয়ষট্টির নিচে যত দিন যাবে তত মায়ের ভোগে যাবে তো সাতাত্তরটা আসন জিতেছিল আপনি বলুন তো একটা বিধানসভা যেখানে মমতা ব্যানার্জির সরকার রাজনৈতিকভাবে জিততে পারেনি বলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করেছে কন্যাশ্রী বন্ধ করেছে রূপশ্রী বন্ধ করেছে করেনি এটাই তৃণমূল কংগ্রেস আমরা ধর্ম নিয়ে আর আমরা প্রতিহিংসার রাজনীতি করি না আমরা ধর্ম বাড়িতে করি আর যখন আমরা রাজনীতি করি আমাদের একটাই ধর্ম মানব ধর্ম মানুষকে পরিষেবা পৌঁছে দেওয়া আমি বক্তব্য দীর্ঘায়িত করব না আপনাদের সকলকে আরেকবার আমার কৃতজ্ঞতা প্রণাম অভিনন্দন জানিয়ে সকলকে সালাম জানিয়ে আজকে একুশে জুলাইয়ের এই মঞ্চ থেকে একবার শপথ নিয়ে যে আগামী ছাব্বিশে এদের শূন্য করে ছাড়তে হবে জোর গলায় বলুন আর গর্ব করে বলুন দুহাত গলায় যত আওয়াজ আছে তুলে বলুন যেন দিল্লিতে কম্পন অনুভব হয় জয় বাংলা জয় বাংলা জয় বাংলা গলায় যত জোর আছে দিল্লিতে যেন কম্পন অনুভব হয় জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা జయ జయలా జ ధన్యవాద నమస్కారం